স্বাভাবিকের তুলনায় এই কারখানা এখন নীরব হয়ে আছে, কোথাও কোনো শব্দ নেই। জ্বালানির উচ্চমূল্য এবং বাজারে দাম কমে যাওয়ায় হামবুর্গের কাছে অবস্থিত মেলডর্ফ নামের এই কাগজকলের এমন পরিণতি হয়েছে। একশো ত্রিশ জন কর্মীর আজ আর চাকরি নেই। তাদের মধ্যে একজন রলফ স্নাইডার। তিনি শেষবারের মতো ওয়ার্কশপটি পরিষ্কার করছেন। নতুন মালিকের কাছে বিক্রির জন্য প্রস্তুত এটি।
Das ist schon, was an die Substanz geht.
এটা সত্যিই একটা বড় ধাক্কা।
Nach neunundzwanzig Jahren seinen eigenen Arbeitsplatz aufgeben zu müssen, die Kündigung zu unterschreiben, die man bekommen hat hier vom Insolvenzverwalter.
উনত্রিশ বছর চাকরি করার পর দেউলিয়া প্রশাসকের দেওয়া চাকুরি চুক্তির কাগজে সই করার মাধ্যমে সব শেষ হয়ে যাবে।
কাগজকলটি বন্ধের মূল কারণ সম্ভবত ইউক্রেন যুদ্ধের কারণে বিদ্যুৎ ও গ্যাসের দাম বাড়া। নির্দিষ্ট করে বললে দাম দ্বিগুণ হয়ে গিয়েছিল বলে জানান ব্যবস্থাপনা পরিচালক উলরিকে লেম। ঘাস থেকে কাগজ তৈরির মাধ্যমে একটি নতুন ও টেকসই পণ্যকে অবলম্বন করে কাগজকলটি টিকে থাকার চেষ্টা করেছিল।
Das ist uns anfänglich sehr gut gelungen, stagnierte aber dann eben auch mit dem Nachfragerückgang.
প্রথমে পণ্যটি বেশ ভালো সাড়া ফেলেছিল, কিন্তু পরে চাহিদা কমে যাওয়ায় ব্যবসা স্থবির হয়ে পড়ে।
Und letztendlich muss man sagen, ist vielleicht diese Branche noch nicht bereit für alternative Fasern oder wir hätten einfach noch ein bisschen mehr Zeit gebraucht.
হয়তো কাগজ শিল্প এখনও বিকল্প ফাইবারের জন্য প্রস্তুত নয়, অথবা হয়তো আমাদের আরেকটু সময় প্রয়োজন ছিল।
কাগজকলের জন্য একজন বিনিয়োগকারী খুঁজে পাওয়ার চেষ্টা করেছিলেন দেউলিয়া বিষয়ক প্রশাসক ইওয়াখিম বয়ক, কিন্তু সফল হননি।
Am Ende äh, dieses Prozesses hat sich herausgestellt, ähm, dass der Betrieb ähm, schlichterdings nicht mehr kostendeckend möglich war.
দিনের শেষে এটা স্পষ্ট হয়ে যায় যে কাগজকলটি তার খরচ মেটাতে সক্ষম নয়।
Und äh, so hat dann auch die Investorensuche gezeigt, dass es keinen Investor gab, der bereit war, diese Risiken zu übernehmen und ähm, dann am Ende des Tages hier das Unternehmen in einen sicheren Hafen zu führen.
এছাড়া আমরা এমন কোনো বিনিয়োগকারী খুঁজে পাইনি যিনি ঝুঁকি নিতে এবং শেষ পর্যন্ত কাগজকলটিকে লাভজনক পর্যায়ে নিয়ে যেতে ইচ্ছুক।
মেলডর্ফ কাগজকল থেকে আধ ঘন্টা গাড়ি চালালে আরেকটি কাগজকল পাওয়া যায়। স্টাইনবাইস কাগজকলের সব মেশিন এখনও চলছে। বিদ্যুতের উচ্চ দাম এখানে কোনো সমস্যা নয়, কারণ কোম্পানির নিজস্ব বিদ্যুৎ কেন্দ্র রয়েছে যা বিদ্যুৎ এবং তাপ উৎপাদন করবে। ব্যয়বহুল গ্যাস ছাড়াই সেটি করা হচ্ছে।
Der wesentliche Unterschied ist der Brennstoff, den wir verwenden.
আমরা যে জ্বালানি ব্যবহার করি সেটাই গুরুত্বপূর্ণ পার্থক্য।
Wir verwenden hier ähm, Reststoffe aus der Altpapieraufbereitung und Abfall.
ফেলে দেওয়া কাগজ প্রক্রিয়াকরণ থেকে পাওয়া উপকরণ, যা বিভিন্ন মূল্যের হয়ে থাকে।
Und das unterliegt halt anderen Preismechanismen und deshalb sind wir von den Energiepreisschwankungen nicht so stark betroffen.
তাই জ্বালানি মূল্যের ওঠানামা আমাদের খুব একটা খারাপভাবে প্রভাবিত করে না।
স্টাইনবাইসে বায়ু, সৌর এবং জৈব গ্যাস উৎপাদনের সুবিধাও আছে। এছাড়া সম্প্রতি এটি দ্বিতীয় একটি বিদ্যুৎ কেন্দ্র কিনেছে, যেটি কাঠ এবং কাগজের বর্জ্য পোড়ায়। এমন দুটি বিদ্যুৎ কেন্দ্র থাকায় স্টাইনবাইস এমনকি জ্বালানি বিক্রি করতেও সক্ষম।
Bleiben auch bei günstigen Gaspreisen äh, konkurrenzfähig.
গ্যাসের দাম কম থাকলেও আমরা প্রতিযোগিতামূলক থাকি। এমনকি যখন গ্যাসের দাম প্রতি kilowatt ঘন্টা দুই থেকে তিন Cent ছিল, তখনও আমরা প্রতিযোগীদের তুলনায় সুবিধাজনক অবস্থায় ছিলাম।
Das Kraftwerk hier ist seit zweitausendzehn in Betrieb, auch in den Jahren, als das Gas zwei bis drei Cent die Kilowattstunde gekostet hat, hatten wir noch Kostenvorteile gegenüber Konkurrenz.
কোম্পানিটি চল্লিশ বছরেরও বেশি সময় ধরে একটি টেকসই পদ্ধতি অনুসরণ করে আসছে। সেটি এখন পর্যন্ত সফল প্রমাণিত হয়েছে, শুধু জ্বালানি ব্যবহারের ক্ষেত্রে নয়, উৎপাদিত পণ্যের ক্ষেত্রেও। সব পণ্য একশো শতাংশ পুনর্ব্যবহৃত কাগজ দিয়ে তৈরি।
Weil immer mehr Unternehmen umstellen von Frischfaserpapier auf Recyclingpapier und das äh, gibt uns dann die entsprechenden Wachstumsschübe.
বর্তমানে অনেক কোম্পানি পুনর্ব্যবহৃত কাগজ ব্যবহারের দিকে ঝুঁকছে। আমাদের জন্য এর অর্থ আয় বৃদ্ধি। সাধারণভাবে বলতে গেলে পুনর্ব্যবহৃত কাগজ আর আগের মতো সস্তা নেই, এগুলোর ভাবমূর্তিও এখন ভালো।
Generell kann man auch sagen, dass Recyclingpapier aus der vielleicht früheren Schmuddelecke so ein bisschen rausgekommen ist, denn es scheint eher den Trend zu geben, dass Recycling das neue Edel ist.
বরং এই কাগজকেই এখন উন্নত পণ্য হিসেবে দেখার ট্রেন্ড শুরু হয়েছে।
বন্ধ হতে চলা কাগজ কলে ফেরা যাক। সেখানকার একশো তিরিশ কর্মীর মধ্যে চল্লিশ জন নতুন চাকরি পেয়েছেন। তাদের মধ্যে কিছু স্টাইনবাইসেও কাজ পেয়েছেন। যন্ত্রপাতিগুলি সব বিক্রি করা হবে সম্ভবত এশিয়ার নতুন মালিকদের কাছে।